আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। আমাদের ভিপি নূর মারগুতা খেয়ে হসপিটালের আইসিইউতে ভর্তি, আপনারা অলরেডি জানেন, এক সপ্তাহ হয়ে গেল মনে হয়, এক সপ্তাহ হয়েছে। তো এখন সেই মায়ের গুতা আর কেউ দেয়নি, দিছে আবার বাংলাদেশের সরকারি বাহিনী, যে বাহিনী নিয়ন্ত্রণ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলবে যে এই বাহিনী, যে বাহিনীর কথা জজ ভাই আপনি বলতেছেন, সেই বাহিনী আমি নিয়ন্ত্রণ করি না, মানে সেনাবাহিনী, সেনাবাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ন্ত্রণ করে না, হয়তো বলতে পারেন, কারণ ঘটনাটা এমনই দেখা যাচ্ছে। কারণ এই ইউনূস সাহেবের সরকার কিন্তু এই জুলাই যোদ্ধাদেরই সরকার, আর এই ভিপি নূর ছিলেন জুলাই যোদ্ধাদের প্রথম শ্রেণীর একজন নেতা। তো এখন সে যদি মারপিটের শিকার হয় তাহলে তো খুবই দুঃখজনক। তো এই মারপিটের শিকার হওয়ার কথা ছিল ওনার বিরোধীদের কাছ থেকে, বিশেষ করে আওয়ামী লীগের লোকদের কাছ থেকে এই মারপিটে আসাটা স্বাভাবিক ছিল, কিন্তু আসছে সরকারি বাহিনী কাছ থেকে, আর সেই সরকারি বাহিনী গঠন করছে আবার এই জুলাই যোদ্ধারে, মানে ডক্টর ইউনূসের দলকে গঠন করছে, মানে ওদেরকে আনছে বা বসাইছে। তো এখন সেনাবাহিনী এইসব মারপিট করে এই কাণ্ড কাহিনী করছে। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে সেনাবাহিনীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক খুবই খারাপ, মোটামুটি মুখ দেখা দেখি বন্ধ। তো এভাবে যদি বেশি দিন চলে তো দেশে তো সাত্তানাশ হয়ে যাবে, দেশে তো সাত্তানাশ হয়ে যাবে এইভাবে যদি বেশি দিন চলে। এর কারণ হলো যদি নুরুল হক নুরুর উপর যেভাবে অ্যাটাক হচ্ছে, যেভাবে মায়ের গুতাম দিয়ে ওনাকে বসকায় টসকায় দিছে তার সেনাবাহিনীর লোকজন, তো তারা তো আবার উঁচু উপর মহল থেকে অর্ডার ছাড়া তো, কারণ এই নুরুকে চিনেন এমন কেউ তো নাই বাংলাদেশে, তার চেহারা তো চেনে, তার চেহারা তো চেনে, তো উপর মহলের নির্দেশ ছাড়া তো তাকে এভাবে পেটানোর কথা না। তো এখন সরকার তো বিরাট চাপের ভিতরে পড়ছে, কারণ এই মারপিটে <laughs> যারা করছে এটা সরকারের উপরেই যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত বিব্রত, ঘটনাটা ঘটাইল কে, উনি নিজেও খুঁজতেছে ঘটনা ঘটাইল কে। অবশ্য আমরা জানি, সাংবাদিকরা জানে, পত্রপত্রিকা আপনারা দেখছেন যে ঘটনা ঘটাইছে কে। দেখো নুরুর বউ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন গতকাল এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করতেছি, যাইতেই পারেন, স্বামী এখন মাইগুতাকে হসপিটালে। তো ওনাকে দেখলাম দুই দিন আগেই মনে হয় রাস্তায় তারা চিল্লাচিল্লি করতেছে যে আওয়ামী লীগের আমলেও আমার জামাইয়ের এভাবে কেউ পিটায়নি। মারিয়া, নুরুল হক নুরুর বোন নাম হলো মারিয়া। তো সে বলতেছে আওয়ামী লীগের আমলেও আমার জামাইকে এইভাবে কেউ পিটায়নি, গরুর মতো এভাবে পিটায়নি, একেবারে বসকা টসকা দিয়ে আইসিইউতে পাঠায়নি। কিন্তু এমন এক সরকারের আমলে আমার জামাই পিটুনি খাইলো যে সরকার আবার আমরাই গঠন করছি। কি এক পোড়া কপাল হইলে যা হয়। তো এখন হয়তো বা নুরুল হক নুরুর মানে তার মারিয়ার আর কি, নুরুর বোন নাম হলো মারিয়া, তো মারিয়ার এই ভিডিও হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে পড়ছে, তো সে তার তো বুক কেটে কেঁদে উঠছে, বুঝছেনই তো। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুব একটা খারাপ মানুষ না, বুঝছেন, খুব একটা খারাপ মানুষ না, কিন্তু বেচারা নানান ভেজালের ভিতরে পড়ে গেছে। কেউ যদি কথা না শোনে উনি দেশ কেমনে চালাবো, কেউ যদি কথা না শোনে উনি দেশ কেমনে চালাইব ভাই? খালি তো অর্ডার দিয়ে দেশ তাহলে চালানো যায় না, খালি তো অর্ডার দিয়ে দেশ চালানো যায় না, তার অর্ডার মানার জন্য ওই ধরনের মন মানসিকতা এবং সহযোগিতা প্রয়োজন।
তো সেই সহযোগিতাটা আমার মনে হয় না সে পাচ্ছে পুলিশের কাছ থেকে বলেন, সেনাবাহিনীর কাছ থেকে, ইভেন বাংলাদেশে যে উচ্ছৃঙ্খল জনগণ আছে তারাও যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব একটা সহযোগিতা করছে আমার তো দেখে মনে হয় না। কিন্তু দিন শেষে বদনামটা হয় গিয়ে ডক্টর ইউনূসের, তার বিরুদ্ধে গিয়ে আমাদের ভিডিও বানাতে হয়। তার বিরুদ্ধে যখন ভিডিও বানাতে যাই তখনই আপনারা আমাকে গালি দেন আওয়ামী লীগের দালাল। ভাই, সমালোচনা করা তো ভালো জিনিস, সমালোচনা করা, ক্রিটিসিজম করা, it's a good practice, বুঝছেন? Criticism is a good practice. এটা করলে মানে কোনো অপরাধী, বুঝছেন, কোনো ক্রিমিনাল, কোনো অপরাধী বা কেউ যদি খারাপ কাজ করে তারা একটু সংযত হয়ে করে, একটু ভয়ের ভিতরে থাকে যে না, আমি যে আকামটা করতেছি মানুষ তো এটা নিয়ে কথাবার্তা বলবে, আমি তো ভেজালে পড়ুম, বুঝছেন? তো এগুলো যদি না করেন না আপনি, তাহলে সে বেপরোয়া হয়ে যাবে। যেমনটা এই শেখ হাসিনা শেষের দিকে গিয়ে বেপরোয়া হয়ে উঠেছিলেন, কারণ তার সমালোচনা করার সুযোগ ছিল না, মানে যেই সমালোচনা করতো ধরো মারো কাটাই খায়নি। তো যাই হোক, এখন এই মারিয়া গেছে হলো ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য। এখন সে কান্নাকাটি করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে আমার জামাই তো হাড্ডি পাকছে, সব গুঁড়া করে ফেলাইছে, কোমরের হাড্ডি টাড্ডিও ভেঙে গেছে, এখন মেরুদণ্ডের হাড্ডি ভাঙছে কিনা তা তো আর জানি না, কিন্তু ওই যে চোয়াল ক্ষতিগ্রস্ত হয়েছে, নাক ফেটে গেছে, তো এইসব নানা কথাবার্তা বলছে, যে বলছে উন্নত চিকিৎসার জন্য আমার জামাইকে বিদেশে পাঠানো, কারণ যা বলা তাই কাজ, যা বলা তাই কাজ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের না করার তো কোনো সুযোগ নাই, না করার তো কোনো সুযোগ নাই, কারণ একে তো তার বাহিনী তার জামাইকে পিটাইছে এবং তার কাছে গিয়ে সে এবার বিচার চাইতেছে, বিচার তো চাইতেছে না, চিকিৎসার জন্য বলতেছে। তো সে তাৎক্ষণিকভাবে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কলটল করে বলছে যে নুরুকে তাড়াতাড়ি বিদেশে পাঠাও, দেখো ওর হাড্ডি পাশে কোন জায়গায় কোন জায়গায় কী কী ভাঙছে, ভাঙার জিনিসপত্রগুলি ঠিকঠাক করো। তো এখন হয়তো খুব শীঘ্রই তাকে বিদেশে পাঠানো হবে। তো এখন মজার ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে পাঠালেন, এটা না হয় আমরা বুঝলাম, কিন্তু ভাই আইনের শাসন বলে তো একটা কথা আছে। হ্যাঁ, সরকারের টাকা আছে, বাংলাদেশ সরকারের টাকা আছে। শুনছি তো বাংলাদেশে যে রিজার্ভ, বৈদেশিক মানে এই ফরেন কারেন্সির যে রিজার্ভ বাংলাদেশে ফুলে ফেপে একেবারে উপচে পড়তেছে। শুনছেন তো আপনার পত্রপত্রিকা দেখছেন প্রতিদিনই দুই একদিন পর পরই দেখেন যে রিজার্ভ এত ছাড়ালো এত ছাড়ালো। হ্যাঁ, পয়সা আছে সরকারের কাছে, তেমন পয়সা আছে সরকারের কাছে। এখন এই যে মামুলি চিকিৎসা পিটন টিটনি খাইছে, বুঝছেন, এই চিকিৎসা মনে হয় না বাংলাদেশে আছে, কারণ দেখে তো মনে হয় না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যখনই মারিয়া বললো তাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো, ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলতে পারতো মারিয়াকে যে কি বলবে, নুরুর বউকে সে কি বলবে, ভাবি বলবে না, ভাবি তো না, মারিয়া বলে ডাকবে, হ্যাঁ হতে পারে। তো যাই হোক, হয়তো মারিয়াকে বলতে পারতো যে মারিয়া, তোমার কি দেশে চিকিৎসার উপর কোনো ভরসা টরসা নাই, দু একটা হাড্ডি পাশে হাড্ডি তো ভাঙছে, তো এগুলো তো চিকিৎসা বাংলাদেশেই করা যায়, অর্থোপেডিক ট্রিটমেন্ট, তাই না? এর জন্য তো ওই থাইল্যান্ড সিঙ্গাপুরে পাঠানো দরকার নেই, বলতে পারতেন। কিন্তু উনি বলেন উনি বিদেশি পাঠাবেন। তার মানে না ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ভরসা আছে দেশে স্বাস্থ্যসেবার উপরে, না মারিয়ার আছে, কারোই নাই। আচ্ছা যাই হোক, ও আবার আরেক কিছু কাহিনী। দ্বিতীয় কাহিনী যেটা হয়েছে সেটা হলো, আচ্ছা চিকিৎসা নয় ব্যবস্থা করলেন, কিন্তু ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতেছে আপনার লোকজন, আপনার দলবল, আপনি সরকার প্রধান, তো সেনাবাহিনী তো আপনার অধীনেই বাংলাদেশের সংবিধান অনুযায়ী, তো আপনার সেনাবাহিনী যদি ওরে পিটায় থাকে, এখন কথা শুনুক আর না শুনুক দায়িত্ব তো আপনি ছিলেন, কথা শুনুক আর না শুনুক দায়িত্ব তো আপনি ছিলেন। তো যখন পিটাইছে তখন না আপনি তাদেরকে আটকাইতে পারেননি ওইখানে গিয়া, বা কোনোভাবেই আটকাইতে পারেননি, বা আপনাকে বলেও কেউ পিটায়নি। কিন্তু পিটানোর পর কারা কারা পিটাইছে সেগুলো নাম ধাম পরিচয় তো আপনি জানেন, এবং বাংলাদেশি রয়েছেন এবং তারা নিজ নিজ কর্মক্ষেত্রে তারা কাজও করে যাচ্ছেন, ঠিক আছে, কেউ ফায়ারও হয়নি, নিজ নিজ কর্মক্ষেত্রে তারা কাজকর্ম করে যাচ্ছেন। সেনাবাহিনীর কর্মকর্তাদের বলতে তাদের তো কেউ ফায়ারও করেনি, তাদেরকে অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনেননি, আমরা পত্রপত্রিকা দেখিনি, কারণ ঘটনা পুরোনো হয়ে গেছে, ঘটনা পুরোনো হয়ে গেছে। এখন তো ডক্টর ইউনূসের উচিত ছিল, ডক্টর ইউনূসের উচিত ছিল, হ্যাঁ টাকা আছে আপনার কাছে, পাঠান, ইউনূসের চিকিৎসা পাঠান, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এটা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা কিনা স্যারেরা পিটাইছে এদের তো একটু ধরপাকড়ের ব্যবস্থা করতে পারতেন, তাহলে তো একটু শান্তি পেতাম, আমরাও শান্তি পেতাম এবং নুরুর বউ বহুত শান্তি পেত, নুরুর বউও খুব খুশি হইত। তো এখন <laughs> ওইটা না করে আপনি তো সেনাবাহিনীর লোকদেরকে অ্যারেস্ট করতে পারলেন না, ধরে আনতে পারলেন না, বিচারের মুখে দাঁড় করতে পারলেন না, কোনো প্রশ্ন মুখেও দাঁড় করাতে পারলেন না, জিগেতে গেছেন কেন এটাও আমার সন্দেহ, মানে সেই সাহসও নাই। বুঝি না ভাই কি অবস্থা, এমনি কি একটা দেশ চলে, কেমনি কি অবস্থা? ডক্টর মোহাম্মদ ইউনূসের তো মানে ওই সাহস হইতেছে না যে সেনাবাহিনীর তিন চারজন কর্মকর্তা যারা কিনে নুরুকে এরকম গরুর মতো পিটাইলো তাদেরকে অ্যারেস্ট করে ধরে আনার এই সাহসটা হইল না আপনার। মানে কেন হয় না, কেন আপনি পারেন না, কোথায় আপনার বাধা, কারা আপনার কথা শুনেন না, খুইলা মিলা কিছু বলেও না আমাদেরকে। সে তো জনগণের সরকার, he is not a political government in Bangladesh, he is not a political government in Bangladesh, তাই না? সে তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, জনগণ একটা বিপ্লবের মধ্য দিয়ে একটা কাহিনী হয়েছে ওখানে, আমরা সবাই আদর করে, মানে সে তো ইলেক্টেড টিলেক্টেড কিছু না, আমরা আদর করে তাকে বসাইছি, বহুত আশা ভরসা নিয়ে, বহুত আশা ভরসা বিনা, তাই না? তার তো ভয়ের কোনো কিছু দেখি না আমি, you can come, তার তো ভয়ের কোনো কিছু দেখি না, সে খুইলে মিলে কিছু বলে না, গাল ফুলে থাকে, এই করে সেই করে, দুই দিন পর পর কয় আমি জামগা, আমি জামগা, এমনি তো ভাই হলে চলে না ভাই, এমনি হলে তো চলে না। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।